এখন আসলাম আমরা AZ মার্টে, যেটা আছে দুর্গাপুরে। এখানে ছেলেদের প্যান্ট খুব সস্তায় পাওয়া যায় এবং কোয়ালিটিও খুব ভালো। তোমরা গিয়ে একবার ট্রাই করতে পারো। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে, আস্তে পড়ে যাবে। দেখছো
আসো না, আসো।
AZ Shopping Mall. এই তো উঠে গেল। চলো আয় এদিকে আয়, এদিকে আয়। এই লাগবে দেখ, খালি কোন দিকে ঢুকছে। এদিকে আসো, এদিকে আসো। এই ড্রেসটা তো ভালো করছে রে। চলো, লাগবে, মাথায় লাগবে, মাথায় লাগবে। চলো, ওটা দিতে হবে না, চলো। আস্তে আস্তে চলো। আস্তে করে চলো। হ্যাঁ হ্যাঁ, করে চলো। হ্যাঁ, ওদিক দিয়ে না। বাচ্চাদের জুতো এই ওপর থেকে, ওই যে আমাদের স্কুটি, ওই যে Durgapur stand, Gopal Chandra high school.
আরে দেখো দেখি, এটা ভালো লাগবে, দেখো
কি
দেখো, এটা ভালো লাগবে।
দুধ, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। কই রে?
আলাদা ডিজাইনের কিন্তু এগুলাই।
আস্তে আস্তে।
কাট হবে না, টপ স্কার্ট, টপ স্কার্ট। হ্যাঁ, ওই যে গেঞ্জি কাপড় ওগুলো দেখছিলাম কি
হ্যাঁ, ওদিকে যাস না, এদিকে আসো, ওদিকে যাবে না। আস্তে দৌড়াও।
জিন্সের মধ্যে।
পিসটা কই? এই যে বাইরে পিসটা। কোলে আয়, কোলে আয়। এই ফের পড়বি রে। আস্তে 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 আস্তে, খেলা পেয়ে গেছে।
আমার ব্যাগটা নিচে রেখে
তোমার ব্যাগটা কোথায় আছে? আমি যাও, নিয়ে আসো, যাও একবার নিয়ে নাও, নিয়ে চলো, পড়বি, চল। আয় কোলে আয়। এই পাঞ্জাবিটা আমার পছন্দ হয়েছিল, তো আমি ট্রায়াল রুমে ট্রাই করে দেখলাম, একটু টাইট হচ্ছে।
পরে যাবি ওরকম ধর। উপর থেকে জিনিস কেনার পর আমরা এখন যাচ্ছি নিচে। নিচে জুতার একটা ছোট্ট রুম আছে, ওখানে গিয়ে দেখলাম ছেলেদের জুতোর বেশি ভ্যারাইটি নেই, বাচ্চাদের বেশি ভ্যারাইটি আছে। সবশেষে আমাদের কাউন্টারে বিল করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো জিনিস প্যাকেট করা হলো। এখন এখান থেকে আমরা 1500 টাকার বাজার করলাম। এই যে ভিতরে তোমরা দেখতে পাচ্ছ 1600 টাকা হবে টোটাল। এই যে এগুলো বাজার করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।